শেরপুরে গত কয়েকদিন থেকে নদীর পানি বাড়ায় ব্রহ্মপুত্র নদের পৃথক দুটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। শেরপুর প্রতিনিধি মঞ্জুল হাসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। স্থানীয়রা জানান, বছর যাবৎ শেরপুর সদর উপজেলার কামারের চর ইউনিয়নের ৬ নম্বর চরের ব্রহ্মপুত্র নদের ভাঙনে নদীর পাড়ের মানুষ নিঃস্ব হচ্ছে। এই নদী ভাঙনে ঘর, বাড়ি ও ফসলি জমি হারিয়ে সর্বশান্ত হয়েছে শতাধিক পরিবার। এছাড়াও সদর উপজেলার ৬ ও ৭ নম্বর চরের ঘরবাড়ি ও শিক্ষা প্রতিষ্ঠান সহ একটি গ্রামীণ বাজার এখন ভাঙনের মুখে। স্থানীয়রা বাঁধ নির্মাণের দাবি করলেও তা বাস্তবায়ন হয়নি। পার্শ্ববর্তী ৬ নম্বর চরের বাসিন্দারা ভাঙনের কবলে পড়ে সরিয়ে নিচ্ছে ঘর বাড়ি। জামালপুর পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, যমুনা নদীর পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে বিপদসীমার ৫৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে উজানের পানি নেমে ভাটি অঞ্চলে বাড়ছে বন্যার আশঙ্কা। এতে নদী ভাঙনের তীব্রতা বৃদ্ধি পেতে পারে বলে জানান স্থানীয় বাসিন্দারা। শেরপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী নকিবুজ্জামান খান জানান, শেরপুরে কয়েকটি নদীর ভাঙন দেখা দিয়েছে। নদী ভাঙন এলাকার খোঁজ খবর নিচ্ছেন। তিনি বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবহিত করেছেন। এছাড়াও স্থায়ীভাবে নদী ভাঙন ঠেকাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে অনুমোদন পেলেই ভাঙন প্রতিরোধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। নদী ভাঙন বন্ধে কার্যকরী পদক্ষেপ নেবে সরকার। ভাঙনের ছোবল থেকে রক্ষা পাবে নদীর পাড়ের বাসিন্দারা, এমনটাই প্রত্যাশা করছেন স্থানীয় সচেতন নাগরিক।